বিয়ের পরেই এই প্রথম চলে যাচ্ছি নানা শ্বশুর বাড়ি ঘুরতে।
সবকিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগ ভিডিওটি। I hope তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা দুজন অনেক বেশি ভালো আছি।
বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি, ওইখান থেকে আমরা চলে যাব নানা শ্বশুর বাড়ি, মানে আমার নানা শ্বশুর বাড়ি, আমার হাজবেন্ডের নানা বাড়ি। আমার নানা শ্বশুর বাড়ি হচ্ছে ভোলা শহরে। ভোলা শহরে এই তো আমি সেকেন্ড বারের মতো যাব। তো শ্বশুর বাড়ি যাওয়ার পথে কিছু কিছু তোমাদের দোলা ভাইয়ের সাথে ভিডিও করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। I hope ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই দুজন মিলে যাচ্ছি। কাছের মানুষ যদি এইভাবে পাশে থাকে অনেক অনেক সাহস লাগে। বিয়ের পর নানা শ্বশুর বাড়ি এই প্রথম যাব। বিয়ের আগে ভোলা শহর একবার গিয়েছিলাম খালাতো বোনের শ্বশুর বাড়ি, মানে এখন যাব সেকেন্ড বারের মতো নানা শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি থেকে রওনা হলাম ভোলার উদ্দেশ্যে। তো যাচ্ছি আমি আর আমার যা, মানে আমার দেওর আর হচ্ছে দেওরের বউ, তার ছেলেও ছিল।
বরিশাল ব্রিজ থেকে ভোলা রাস্তা থেকে এখানে আমরা চলে আসছিলাম। আসলে এই জায়গাটার নাম আমি বলতে পারতেছি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই তো আমার দেওরের ছেলের সাথে আমি দুষ্টু করতেছিলাম।
আমরা প্ল্যান করেছিলাম তোমাদের ভাইয়া আসলে কক্সবাজার একটা ট্যুর দেবো, কিন্তু বাংলাদেশের অবস্থা যেহেতু ভালো ছিল না, যখন সে এসেছিল তখন বাংলাদেশের অবস্থা খুবই ভয়ানক ছিল, আর বাইরে তো বের হওয়া যাচ্ছিল না। দেন আমরা নদী পথে একটু ঘুরে আসলাম। এখান থেকে ফেরিতে আমরা উঠবো করে, কিন্তু ফেরি এত পরিমাণ লেট করেছিল যার জন্য আমরা আর লেট না করে স্পিড বোট ভাড়া করে নিলাম। দেন হচ্ছে স্পিড বোট করেই ভোলার আর কি লঞ্চ ঘাটে চলে গিয়েছিলাম। জীবনের এই নদী পথে স্পিড বোটে চড়তেছি, এর আগে আমি কখনো স্পিড বোটে উঠিনি। এর আগে শিশু পার্কে ছোট ছোট বোট যেগুলো পা দিয়ে চালানো হয় ওগুলো উঠছি। তো আজকে আমি নদী পথে এই যে দেখতে পাচ্ছ উঠছি। এখন আমার তো খুব ভয় লাগতেছে, যেহেতু আমি সাঁতার জানি তারপরও কেমন যেন একটু ভয় লাগতেছে। আর নদীটা অনেক অনেক বড় ছিল। আমাদের স্পিড বোট ছেড়ে দিল, আর এত পরিমাণ কি বলবো ঢেউ ছিল, মনে হচ্ছিল যে স্পিড বোট উল্টে পড়ে যাবে। তার ভিতরে আকাশের অবস্থা তেমন ভালো ছিল না, দেখতেই পাচ্ছ, মানে বৃষ্টি বৃষ্টি ভাব। বরিশাল থেকে একটু দূরে যাওয়ার পরে এত পরিমাণ বৃষ্টি পড়েছিল, স্পিড বোট পুরাই ঢেকে দিয়েছিল। আর আমি তো ভিতরে বসে অনেক অনেক ভয় পাচ্ছিলাম। আমার খুব ভালো লাগতেছিল, আবার ভয়ও লাগতেছিল। দেন হচ্ছে আমাদের পাশ থেকে একটা স্পিড বোট গিয়েছিল। 45 মিনিটের মধ্যে আমরা ভোলা শহরে পৌঁছে গিয়েছিলাম। দেন এই তো চলে আসলাম ভোলা শহরে। দেন খালা শাশুড়ির বাসায় যাবো, এর জন্য সে ফল মিষ্টি কিনে নিল। আর এই তো চলে আসলাম খালা শাশুড়ির বাসায়। ছাদে বসে আমরা দুজন আড্ডা দিচ্ছিলাম, সাথে খালাতো ভাইও ছিল। তারপরে লাঞ্চের টাইম হয়ে যায়। তারপর খালা শাশুড়ি আমাদের জন্য হাঁস, সবজি, মাছ এগুলো রান্না করে। ভোলা শহরের খাবার খুবই মজা। দেন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে খেতে বসি। নতুন বউ হিসাবে গিয়েছি, এর জন্য আমি রেড কালার একটি ড্রেস পরেছিলাম। তারপর বাইরে নেমে একটু খালা শাশুড়ির বাড়ি ভিডিও করে নিলাম। নেক্সট ভিডিওতে তোমাদের আরো আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।